বিগত সপ্তাহ খানেক পূর্বে পানিসাগর মহকুমার পেকুছড়া 5 নম্বর ওয়ার্ডে বন দপ্তরের রিজার্ভ বনভূমিতে উদ্বাস্তু হয়ে আসা পরিবারগুলোকে সঠিক পানীয় জল, খাদ্যদ্রব্য সহ প্রাথমিক চিকিৎসা পরিষেবা প্রদানের আর্জি জানিয়ে পানিসাগর মহকুমা শাসকের নিকট প্রতিলিপি পেশ করেন সিপিআইএম উত্তর জেলা কমিটির সহ আমরা বাঙালি উত্তর ত্রিপুরা জেলা কমিটির বরিষ্ঠ নেতৃত্বরা। এতে সিপিআইএম উত্তর জেলা কমিটির পক্ষে প্রতিনিধি দলে ছিলেন যুবরাজনগর বিধানসভার বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ, কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিন, শীতল দাস, সুকেশ নাথ, শুভেন্দু দাস। অপরপক্ষে আমরা বাঙালি উত্তর জেলা কমিটির পক্ষে ছিলেন রাজ্য কমিটির সদস্য অরুণ কুমার নাথ, জেলা সচিব বিভাস দাস, পানিসাগর ব্লক সচিব নকুল দেবনাথ, জেলা কমিটির সদস্য সুসেন্দ্র মালাকার, উত্তর জেলা কমিটির মহিলা সম্পাদিকা দীপা দাস। এরা সকলে উদ্বাস্তু হয়ে আসা পরিবারগুলোর অস্থায়ী জীবনযাপনে জেলা প্রশাসন সহ পানিসাগর মহকুমা প্রশাসনের নিকট পানীয় জল, খাদ্য সামগ্রী এবং প্রাথমিক চিকিৎসার বিষয়ে পরিষেবা প্রদানের আর্জি জানান। পাশাপাশি উদ্বাস্তু হয়ে আসা পরিবারগুলোর প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে সঠিক তদন্তক্রমে নিজ নিজ মহকুমায় স্থায়ী পুনর্বাসনের আর্জি জানান। পরিদর্শনকালে পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা অনুপস্থিত থাকায় প্রতিলিপি গ্রহণ করেন পানিসাগর মহকুমা প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি কালেক্টর দিবাকর জমাতিয়া। উভয় প্রতিনিধি দলের ডেপুটেশন শেষে প্রদানকৃত দাবি সনদগুলোর বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নেওয়া সহ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। এখন দেখার বিষয়, দু দুটি রাজনৈতিক দলের পক্ষে প্রদেয় দাবি সনদের ভিত্তিতে পানিসাগর মহকুমা প্রশাসন সহ উত্তর জেলা প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে।
নমস্কার। সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা খবর পেয়েছেন, পানিসাগর মহকুমার পেকুছড়া গ্রাম পঞ্চায়েতে কাঞ্চনপুর মহকুমা এবং পানিসাগর মহকুমার 30 থেকে 40টা ফ্যামিলি অস্থায়ীভাবে এখানে গত এক সপ্তাহ থেকে বসবাস করছে। তো আজ আমাদের দুজন বিধায়ক, আমি এবং কুর্তি কদমতলা কেন্দ্রের বিধায়ক ইসলামউদ্দিন সাহেব এবং পানিসাগর মহকুমা এবং কাঞ্চনপুর মহকুমার আমাদের কমিউনিস্ট পার্টির নেতৃবর্গকে নিয়ে আমরা ওই অঞ্চলে পরিদর্শন করতে যাই। পরিদর্শন করলে আমরা যেটা জানতে পারলাম যে একটা রিউমার রয়েছে যে পানিসাগরে অনেক খালি ল্যান্ড রয়েছে, যাদের বাড়িঘর নেই, তারা যদি এখানে আসে তাহলে তাদেরকে ঘরের জন্য জায়গা দেওয়া হবে। সেই খবর শুনে তারা আশা নিয়ে এসছে, এখানে তারা বাড়ি করার জায়গা পাবে। যখন তাদের সঙ্গে আমরা ডিটেলস কথাবার্তা বললাম যে এটা যেহেতু এটা রিজার্ভ ফরেস্ট এবং তোমরা যেখান থেকে এসছো তাও বলছো তোমরা রিজার্ভ ফরেস্ট রয়েছে 50 বছর থেকে, যেহেতু ওই রিজার্ভ ফরেস্টে তোমরা বাসস্থানের জন্য জায়গা পাওনি, এখানে যেখানে এসছো এখানেও তোমরা যেহেতু রিজার্ভ ফরেস্ট, তোমরা এখানে পার্মানেন্ট তোমাদের জমির ব্যবস্থা গভর্নমেন্ট থেকে হবে না। তো তোমরা যেখানে থেকে এসছো, যেহেতু তোমাদের বাড়িঘর সেখানে রয়েছে, ফ্যামিলি রয়েছে, তোমরা এরকম অস্বাস্থ্যকর পরিবেশে কোনো ধরনের ফ্যাসিলিটি নিয়ে এখানে না থেকে তোমরা পুনরায় তোমরা যেখানে ছিলে সেখানে যাও এবং গভর্নমেন্টের খাস ল্যান্ডে যাতে তোমাদের পরবর্তী সময়ে তোমাদের ল্যান্ডের ব্যবস্থা করে, তার জন্য তোমরা ডিমান্ড রাখো। এবং তোমাদের তরফ থেকে আমরা আজকে মহকুমা প্রশাসনের কাছে যাব। তোমাদের যে জলের ব্যবস্থা, তোমাদের যে স্বাস্থ্যের ব্যবস্থা এবং আদার্স যে সমস্ত ফেসিলিটির জন্য তোমরা সমস্যায় পড়ছো, সেগুলি যাতে ইতিমধ্যে গভর্নমেন্ট তোমাদের দিকে নজর দেয়, তার জন্য আমরা মহকুমা শাসকের সঙ্গে কথা বলবো। আর আগামী সেশনে আমরা বিধানসভাতে আমরা দুজন এমএলএ রয়েছি, বিধানসভাতে যাতে তোমাদের পুনর্বাসনের গভর্নমেন্ট ব্যবস্থা করে তার জন্য আমরা আবেদন রাখবো। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ভিজিট শেষে এখানে আমরা প্রতিনিধিমূলক ডেপুটেশন দিতে মহকুমা শাসকের কাছে এসেছি। মহকুমা শাসকের সঙ্গে আমরা ডেপুটেশন দিয়েছি এবং ওনাকে ইমিডিয়েট তাদের স্বাস্থ্য এবং অন্যান্য যে সমস্ত বেসিক সুবিধাগুলি অভাবে এরা ভোগ করছে, সেগুলি দেখার জন্য ওনাকে আমরা অনুরোধ করেছি।
তো কি আশ্বাস পেয়ে ফিরলেন আপনারা?
ওনারা বললেন যে অলরেডি আমরা ভিজিট করে এসেছি এরিয়া, তো এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে আমরা কোনো স্টেপ নেইনি কোনো সহযোগিতা করার জন্য। আপনারা এসছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব, করে যাতে তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা বাড়িয়ে দিতে পারি, তার জন্য আমরা ইমিডিয়েট ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব, এই আশ্বাস উনি দিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।